গুড মর্নিং সবাইকে। দেখো চারিদিকের ওয়েদারটা কীরকম। দেখো কাল থেকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, আর সকালেও কিন্তু বৃষ্টি হয়েছে। তো চলো বৃষ্টির সময় আর আমি চারিদিকে একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বাইরের অবস্থা। আর এখানটা কিন্তু পিছল হয়ে গেছে। তো চলো সকাল সকাল কী কাজ বাজ সেরেছে তোমাদেরকে একটু দেখাই। তা বৃষ্টির দিনে সকাল সকাল কী রান্না বান্না করলাম তা তোমাদেরকে একটু দেখাই। এই দেখো এখানে কিন্তু করেছি মাছের মাথা দিয়ে কলমি শাক ভাজা, এই যে। আর এখানে কিন্তু ঝিঙে আলু মাছ দিয়ে, রুই মাছ দিয়ে ঝোল। মাছটা ফ্রিজে এনে রেখে দিয়েছিলাম বলে আজকের সকাল সকাল মাছটা দিয়ে রান্না করতে পারলাম। তা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন টিফিন গোছানোর পালা। আর সারাদিন এবার কাজকর্ম সমস্ত। আর চারিদিকে দেখো বৃষ্টির জন্য ঘরে কিন্তু জামা কাপড় সব মেলা চারিদিকে। তো চলো সবাই চ্যানেলটাকে একটা like, comment, share করে দাও, আর যারা নূতন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।